সো গাইস, আজকে আমরা গরুর দরদাম জানার চেষ্টা করবো। আমরা বিশাল গরুর হাটে আছি। আমার সাথে আছে হলো আমার ক্যামেরাম্যান। সো ক্যামেরাম্যান এইমাত্র ঘুম থেকে উঠলো, তো আবার একটু ঘুম থেকে উঠে তুমি একটি পাট মেরে তারপর আবার ঘুমিয়ে যাও।
বুঝলে?
সো গাইস, আমার পিছনে আছে ব্যাপারীটা, কিন্তু এটা কি ব্যাপারী নাকি হিরো কিছু তো বুঝতেছি না, মনে হচ্ছে এটা নায়ক। আচ্ছা, এখানে
কারণ আমার দুইটা বিশটা গরু সেল হয়ে গেছে, বোঝা যেতে হবে। পরে এসে যান।
এটা কি? আমি এটা মনে হয় জঙ্গলে থাকে না সিসিলিয়ান, সে মনে হয়। আচ্ছা, আপনি কি কিছু মানে আমাদেরকে সাজেস্ট করতে পারবেন যে এই গরুটার দাম কত?
এই গরুটার দাম চাইছি এক লাখ পনেরো, এক লাখ দশ বাদ যদি নেন একদম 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 তিরানব্বই,
হুম, একদম একদম তিরানব্বই হাজার মাত্র।
মাত্র তিরানব্বই।
আপনি কি অরিজিনাল স্কিন কেয়ার প্রোডাক্ট খুঁজতেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। এবং আপনাদের মুখে কি কালচে দাগ এবং ব্রণ দেখা যাচ্ছে? তাহলে এই ভিডিওটা স্কিপ না করে পুরোটি দেখুন।
ভাই আমি না দিন দিন কালো হয়ে যাচ্ছি, কিছু করেন, দেখেন না কি কিরকম হয়ে গেছে।
তাহলে তুমি তো একটা কাজ করতে পারো, তুমি তো ইট রিয়েল এন্ড গ্লো এই পেজ থেকে একটি প্রোডাক্ট অর্ডার করতে পারো, যেটা সবচেয়ে কমের ভিতর, এবং আমার নাম Araf wow vlog বললে তুমি পাচ্ছ হলো অনেক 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 ডিসকাউন্ট, যেটা তুমি অন্য কোথাও পাবে না। সেটা যেটা বলো যে আমি Araf wow vlog দেখে আসছি, তাহলে তুমি পাচ্ছ ডিসকাউন্ট। এন্ড তুমি যেটা এটা ইউজ করো, তোমার ফেসে গ্লো এবং আরো যা যা আছে ব্রণ থাকলে এটা চলে যাবে, কালচে দাগ চলে যাবে, অনেক উপকারিতা পাবে, তোমার ফেসটা গ্লো হবে। হ্যাঁ, প্রথমে এই যে ভাই আপনারা যে বললেন যে ব্রণ ব্রণ এগুলো দূর করার জন্য আমি এটা প্রথমে দিয়ে নিলাম আমার মুখে। অ্যান্ড দেওয়ার পর একটুখানি পানি দিয়ে এটা ভিজিয়ে নিলাম এবং ভিজিয়ে ভালো মতো এটা মেখে নিলাম। মাখার পর অ্যান্ড আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা নিয়ে দেখেন, নিয়ে সাত দিন আপনারা লাগিয়ে দেখেন এবং আপনারা দেখেন রেজাল্ট। আপনারা যদি বিশ্বাস না হয় টেস্টের জন্য সাত দিন আপনারা ব্যবহার করেন এবং আপনারা আপনাদের রেজাল্টটা পেয়ে যাবেন যে এটা কেমন কাজ করে, কেমন গ্লো দেয়, ত্বকটাতে ত্বককে মানে স্কিনকে কতটা গ্লো করায়, কতটা স্মুথ করায়, তা আপনারা এটা দেখলেই লাগালে বুঝতে পারবেন।
তাহলে যদি আমি তোমার নাম বলি তাহলে কি হবে আরাফ?
সো তুমি যদি আমার নামটা বলো, তুমি পাচ্ছ হলো অনেক অনেক ডিসকাউন্ট, যেটা তুমি অন্য পেজে পাবে না। এন্ড আপনাদেরকেও বলতেছি যে আপনাদের মানে সর্বনিম্ন সর্বনিম্ন যেটা আরো face wash, dry skin, oily skin সব আছে। এন্ড আপনারা যদি ক্রিম চান, ভালো ফেস ওয়াশ চান, সেটা হলো পন্ডসের, সেটা আপনাদেরকে দেখাইতেছি।
সো গাইস, এই যে এই ফেস ওয়াশটার কথা বলছিলাম, এটা আপনারা অনেক কম টাকা পাবেন ফয়সাল ভাইয়ের পেজে। এটা লাগালে আপনাদের ফেসটা অনেক গ্লো করবে, আপনাদের ফেসের ময়লা কাটবে, আর সুন্দর সুন্দর মানে লুক হবে আপনাদের।
এবার কি গরুর দাম বাড়বে নাকি কমবে?
এবার বাড়বে,
তা আপনারা জিতবেন নাকি?
এবার খেলা হবে, খেলা হবে, এবার খেলা জমা যাবে, আমরা জিতবো এবার খেলায়।
কি আপনারাই জিতবেন?
হ্যাঁ, এবার এমন দাম দিব, এবার খেলা দেখেন, খেলা কারে কয় বুঝা দিব একদম।
ঠিক কিছু বলতে চান? কি হলো? এ ভাই, কেউ কি আছে? এই ক্যামেরাম্যান, জলদি জলদি জলদি।